না এটা কি শার্ট দেখেন, জুইতে দেখান আমাকে টান দিয়ে দেখি।
দূর বেটা, এমনি টানলে বেটা বুঝতে পারবেন মিয়া। ওই ভালো করে দেখা তো। আরে মিয়া, কারণ ভাই উস্তাদ ভাই, উস্তাদ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। And welcome to my official YouTube channel Selfie Vlog 420
420 না 420
and you watching another new vlog video.
420 video. হ্যাঁ গাইস, নাজমুলদা ছাগলের লগে খেলে, কিউট বাচ্চা, ছাগল মাইসের কুলো, ছাগলের কোলে মানুষ, এই যে মানুষের কোলে ছাগল না, ছাগলের কোলে মানুষ।
কি
এই যে মিলছে, এবার মিলছে দুই ছাগল এক লগে।
লেগিং লাইক ওয়াও, হাওয়া
লুক লাইক ওয়াও,
তারপরে ঠাডা পড়বো। ও না ভাই, মন খারাপ করতেছে দেখো, আরেগুলো নিয়ে নিয়ে কয় মন খারাপ করতেছে।
মন খারাপ করে রে।
এই জ্বর নিছি, একটারও নিতাম না, একটা দলার একটা কাম।
ওয়াও গাইস, নাজলু যে আমগা এল্লা কান্দে দিতেছি, তারা কেমন নিতেছি গা, ইদ্দ হ্যাঁ মরে গেছে। হ্যাঁ শেষ, হ্যাঁ শেষ। এই যে দেখো হ্যাঁ কান্দে। যাও গা, যাও গা তোমরা। তো গাইস, এরকম কতগুলো শয়তান ছোট ছোট বাচ্চা আছে, এরকম আমি বলে ছাগল চোর, কিন্তু ছাগল যে আমার লগে সবসময় ঘুরে এটা কেউ জানে না।
কি
হ
এই তুমি ইনডিরেক্টলি কই, তুমি ডিরেক্টলি আমার কথা ছাগল মিয়া।
ডিরেক্টলি কইতেছি, হ্যাঁ ছাগল না রে, ও কথা কও, ছাগল না তো তুইও ছাগল।
হ্যাঁ আমার হালা
শয়তানের বাচ্চা কিল মাছ তোমারে।
ওই জায়গা। ফ্রেন্ডস, কালকে যে মানে আগের যে ব্লগটা আপলোড হইছে ওই ব্লগের মাঝখান থেকে, মানে ওই ব্লগটা শেষ করে আমরা এই ব্লগটা শুরু করছিলাম। তো এই ব্লগের মধ্যে আমরা যে শর্ট নিব ওই শর্টের জন্য এখানে এসে পড়ছি। একটা গানের শর্ট হয়েছিল, মানে আমরা একটা গানের শর্ট নিয়েছিলাম এই বাড়িতে। তো এখানে আবার এসে পড়ছি আমাদের আরেকটা video, কালো শাড়ি।
কালো শাড়ি,
তো আজকে আরেকটা video শর্ট নেওয়ার জন্য এখানে এসে পড়ছি। দেন আজকে আমি ও এই মাসুম কিউট বাচ্চাটা তো দেখানি হয় নাই, যারা সবার ক্রাশ, হ্যাঁ জাতির ক্রাশ, মানে ওরা যে মাইয়া দেয় অনেকেই পরে গিয়ে আমার কয় যে ওই ভাইয়াটা ছিল না, এই শার্ট পরা ওই শার্ট পরা অনেক কিউট, হ্যাঁ বলে মাঝে মধ্যে অনেক মাইয়া।
জাতীয় ক্রাশ, জাতীয় ক্রাশ, অনেক কিউট আছে।
আচ্ছা যাই হোক, তো ওর দোকানে আজকে আপনাদের দেখাবো ওর দোকানটা কোন জায়গার মধ্যে পড়ছে, লোকেশনটা, দেন ওর দোকানের কাপড়ের মানগুলো আপনাদেরকে দেখাবো।
তার দোকানে কাপড় চোপড় অনেক ভালো।
তো এখন আমরা শুটিং শুরু করি, টাটা। ও দে আবার ও দেহা বিলে জানি কেমন রিঅ্যাকশন আমার বাবা বিলে রে।
অনেক ঝামেলা, মানে এনে যারা ছোট ভাইরা ছিল তারা হেল্প করছে অনেক। এই যে ওরা সাথে ছিল, ওরা আমাদের হেল্প করছে। ওই শেষ মুহূর্তে যে ওই ময়লা আবর্জনা মিলে দেওয়ার সময় যে সময়টা ওরা পিছন থেকে বেরিয়ে গেছিল, অনেকে বোঝে নাই, ওরা আমাদের অনেক হেল্প করছে। তো শরীরে এখন ময়লা পড়ে গেছে। আর এখন নাজমুলের দোকানের লোকেশনটাতে যাবো আর ওর দোকানের মানটা বোঝাবো।
কালা মানে জ্বালা, কালার মধ্যে ময়লা।
তো এখন দেখাই এরা আমাদের কারা কারা সাথে ছিল। হাই হাই দাও, হাই দাও, হাই হাই, টাটা।
টাটা।
তো ফ্রেন্ডস এখন আমরা যাচ্ছি নাজমুলের দোকানে। নাজমুলের দোকানে একটা শর্ট বাকি রয়েছে, ওইখানে শর্টটা প্লাস ওর দোকানটা আমি দেখাইতেছি, ওর দোকানটা কোন জায়গায় পড়ছে।
গাইস ময়লা যা আছে সব আমার মধ্যে দিয়ে আইছে।
কারণ কাপড় কালারটা তুমি পরাইছিলা,
কালা কালা মানে জ্বালা, কালার মধ্যে ময়লা।
তো দেখাই। কাচারি মানে জিরো পয়েন্ট থেকে ঢুইকা সোজা এই যে কাচারি রোড, এটা হইতেছে কাচারি। আমাদের গয়েশপুরে কাচারি চিনে না এরকম মানুষও খুব কম আছে। এটা হইতেছে গিয়া কাচারি। দেন কাচারি যাওয়ার পথে পাশেই দেখা যাইতেছে আমাদের বড় ভাই দোকান খুলতেছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
ভালো, এই তো বসতে হবে, একটু বসি।
নাজমুল, শুনলাম তোমার দোকানে নাকি অনেক ভালো ভালো কাপড় পাওয়া যায়।
নাজমুলের দোকানে অনেক ভালো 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 মানের কাপড় পাওয়া যায়, ওটা আপনাদেরকে রিভিউ দেওয়ার জন্য আসছি। আর নাজমুল আমাদেরকে এটা তার দোকান থেকে নেওয়া, ব্ল্যাক আছে, এইগুলা কাপড় আছে দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো ট্রেন্ডিং যে কাপড়গুলো আছে এগুলো আছে।
এই যে এটাও কিন্তু তার দোকান থেকে। এই যে এটা আরেকটা আছে, লাগলে নিয়ে।
আবার এই যে দেখেন আমাদের অসহায় বাবা কই, ওই যে চিপার মধ্যে বসে রয়েছে। একটা শর্ট আছে আমাদের ওই ভিডিওরই,
নামা দেখ, নামা দেখ, নামা দেখ না। হ্যাঁ তো ফোন দিব।
ওই যে হ্যাঁ লে আছে না প্রথম তো, হ্যাঁ
তোর খাতার মাঝে দাঁড়িয়ে আছে তাই কইবি, আস্তে আস্তে থাইমা থাইমা। নাজমুল যখন সুযোগ দিবি তুই কইবি যেন কথা কয়।
না লেহাই তো আছে, আমার কোন আর হের কোন।
খাতার মাঝে প্রথম তুই না, তা তুই কইবি প্রথম। ঠিক আছে, ঠিক আছে, নার্ভাস হইস না। হ্যাঁ
নাজমুল এই হু বলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ রাখো রাখো রাখো, আবার হবে, আবার। হ্যাঁ মাঝখান দিয়া দোকানের মধ্যে কাস্টমার আসার কারণে এতক্ষণ পর্যন্ত বসে রয়েছি শর্ট বাকি রেখা, তো ওগুলা বাদ দেই, যে মাঝখান দিয়া ব্লগের মধ্যে আপনাদের দেখাই দিই যে বর্তমানে কাস্টমারদের যে অবস্থা দোকানে এসে, ওটা আপনাদের একটু দেখাই।
ভাই কাপড় লাগতো কিছু,
ওকে বসে
মানে আপনার দোকানের ভালো ভালো যত কাপড় আছে সব নামান।
বসে না তো বসে বসে।
আমি বসবো না, হেল্প করি, হেল্প করি।
আরে না বসে দেখুন নো
আচ্ছা আপনি নামান। বাহ, আরো কিছু আছে তাতে?
না পারে তো এডি ভালো।
ওই যে ওইটা নামান তো।
এইটা
হ্যাঁ আচ্ছা ভাইয়া, ওই যে ওইটা নামান তো, ওই যে ওই যে ওই যে গোলাপি কালার আছে না?
হ্যাঁ
ওই যে গোলাপি, হ্যাঁ ওইটা ওইটা নামান, ওইটা নামান। লাগতেছে এই যে এটা তো গোলাপি না?
এই যে
হ্যাঁ আচ্ছা, এটা কি রাখছে? কিচ্ছু ভালো লাগে না। এটা কোনো কাপড় হইলো?
ভাই এত কাপড়ের মধ্যে আপনার কাপড় পছন্দ হয় না
এটা সব তো আমার কাছে আছে।
ভাই। মার্কেটে এইটাই নিউ, যত কাপড় আছে নিউ নিউ সব কাপড় এখানে আছে।
আচ্ছা থাক ভাই, হয়ে দিন, ভালো লাগে না।
আচ্ছা আইসেন আবার।
আসি।
শালার করে শালা নেওয়ার নাম নাই, আমার জীবনে 13টা বাজায় আলতাছে। নিতে না তো আইসোস কে লিখিয়া।
আরে ভাই আর না গেলি বোন ভাই কি লাগবো? আরে ধরে মেয়ে তাড়াতাড়ি ববে না
যা তাই বড় মনে করেন নাকি ভাই, তার সময় সম্মান দিবেন।
ভাই, কি লাগবো কোন ভাই? এই যে বাসর ঘরের মশারি আছে ভাই। ভাই আপনি বুঝেন, এটা আমি এটা বিশেষত্ব বলি, বাসর ঘরে আপনি যেটা রোমান্টিক ফিলিংসে থাকবেন তখন মশা যেন কামড় না দেয়।
এটার ভিতরে কি মশা ঢুকবে?
না ভাই অন্য কিছু ভাই, আপনারা দুইজন থাকবেন, অন্য কিছু ঢুকবে। আচ্ছা যাই হোক ভাই, নাজমুলের দোকানের ভাই আপনার লঙ্গি আছে যেটা পারমাণবিক
হ্যাঁ পারো বলে
ভাই, পারমাণবিক অস্ত্র বুঝেন তো, এটার ভিতরে থাকবো ভাই, এলে এটা পারমাণবিক বুঝতে হবে ভাই। আপনি যান ভাই, এটা ওই যে হালকা বাতাসে লঙ্গি গেছে, লঙ্গি আছে না ভাই, ওই লঙ্গি ভাই।
বুঝছি বুঝছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ভাই আপনি কি?
এটা এটা পড়লে যে বর্ষাকালে যে বাতাস আছে না, ওটাতে কি মানে শক্ত করে বাইন্দা আকাশ উড়া যাইবো?
হ্যাঁ হ্যাঁ ও ভাই ওটা ওই লুঙ্গি, হালকা বাতাসে লঙ্গি আছে।
আচ্ছা আচ্ছা ভাই, আমার লাগবো লাগবো লাগবো।
আচ্ছা ভাই, ভাই আপনার সেলোয়ার কামিজ লাগবো?
সেলোয়ার কামিজ লাগবো। আর কি কি আছে?
ভাই আমার কাছে দেলোয়ার কামিজ, আনোয়ার কামিজ, মনোয়ার কামিজ ভাই সবই আছে ভাই।
এই যে কি কই না, আনোয়ার কামিজ আছে।
ও ভাই আপনি কি যে কর না ভাই।
আনোয়ার কামিজ আমার বউ নাচবো এটা বিন্দা।
ভাই ভাই এটা ভাই, এটা ভাই দেলোয়ার কামিজ। আল্লাহ ভাই আমার
দেলোয়ার কামিজ, এটা দেলোয়ার ওই যে এই তোর আব্বারে জিগা দেলোয়ার কাটা।
ওই যে ভাই দেলোয়ার কিটা, ওই যে ওই দেলোয়ারই ভাই।
ও হ্যাঁ, এগুলা পর আমি জানি।
আচ্ছা ভাই অন ভাই এটি নিবেন ভাই? আচ্ছা এটা সাইড করে রাখি ভাই। হ্যাঁ আর কিছু নিবেন ভাই?
আচ্ছা করে রাখেন। এই ভাই শার্ট আছে না, শার্ট দেখান, শক্তিশালী শার্ট দরকার আমার।
তারপরে ভাই সাদা।
লাগবো ভাই, আপনারা দেখাইতেছি।
শক্তিশালী
এই যে ভাই, এই যে ভাই দেখতেছেন ভাই, শার্টগুলো অনেক শক্তিশালী। কেমন শক্তিশালী ভাই?
ভাই, এমন শক্তিশালী শার্ট দরকার যেটা দিয়া আপনার দুইটা লঞ্চ বেঁধে দেওয়া যাবে।
ও ভাই, ওই যে বরিশালের লঞ্চ দুইটা এক লগে বাইন্ধে দেওয়া।
হ ভাই।
ঠিক আছে ভাই, ওটা দুইটা এক লগে বাইন্ধে দিলে লইয়া পড়তে পারবো ভাই।
আচ্ছা আমাকে দেখান তো ভাই।
আপনার দেখাইতে ভাই, এই যে ভাই একটা শার্ট ভাই, এই যে দেন ভাই একটা শার্ট ভাই, এই যে শার্টটা লাগবো ভাই।
ভাই কি সুন্দর সুন্দর শার্ট ভাই, দেখান দেখান। আচ্ছা হ ভাই, ভাই ভাই কালারটা জোস, কিন্তু শক্তিশালী আছে নাকি এটা কেমনে বিশ্বাস করবো আমি?
ভাই শার্ট ভাই একটা ভাই। ওস্তাদ ওস্তাদ ওস্তাদ, এটা কি আমু? ওস্তাদ এটা কিন্তু আমগো দোকানে শার্ট ছিঁড়ে না।
আরে বেটা টাইম না দেখা দে।
কি না দেখা দেন দেখি দেখি
এই টাইম না ছিটকারবেন মিয়া, একটু মিয়া দুইজন টাইম না ছিটকাই মিয়া। আরে বেটা আস্তে ধরো বেটা, এমন টানের বেটা বুঝতে পারবেন মিয়া।
কি রে না, এটা কি শার্ট দেখান, জুইতে দেখান আমাকে টান দিয়ে দেখি
ওই ভালো করে দেখা তো। আরে মিয়া, কারণ ভাই উস্তাদ ভাই, উস্তাদ ভাই, উস্তাদ ভাই, উস্তাদ ভাই, উস্তাদ।
এটা কি বাটপার।
আরে বেটা এটা আমার দোকানের না, এটা বলো অন্য কারণ,
আরে ভাই এটা আমার দোকানে না ভাই, এটা এই দোকানের শাড়ি আছে না ভাই। এটা দেখেন ভাই, ভাই এমন কি লাগে না ভাই, এটা ওইটা কি এন দেখেন ভাই, এটা আমাদের দোকানেরই না ভাই, এটা অন্য দোকানের শার্ট ভাই।
এটা আমার কোনো কোম্পানি না, দেখ আমার কোম্পানির ব্র্যান্ড আছে।
এটা বাদ দেন
এতক্ষণ কি কইছিলাম যে নাজমুলের দোকানের শার্ট
ভাই, ওটা নাজমুলের দোকানেরই না ভাই, ওটা আসিল ওই অন্য দোকানে কেউ মানে এটা দিছিল ভাই। আপনি এটা নিতে পারেন ভাই, আপনি নেন
আমি কিনতামই না, আমার জন্য সব শার্টই নষ্ট।
ভাই, লয়ে যান ভাই, ভাই লয়ে যান ভাই।
না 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 না, আমি কিনতাম না।
ভাই নাতি শার্ট না নিলে তোর খবর আছে।
ভাই শার্টটা বলে ছিঁড়ে না নাজমুল।
এদিকে আন কাকু, 10 টাকা দিন,
ও কাকু,
একটা টাকা।
20 টাকা দিন। হ্যাঁ
তোমার দোকানের শার্ট ছিঁড়ে না তো? নাজমুলের বিরাট বড় লস হয়ে গেছে।
মাঙ্গেন না এটা আমার না।
নাজমুলের বিরাট বড় লস হয়েছে। বাট আমরা ভিডিওর জন্য আজকে একটা শার্ট ছিঁড়ে ফেললাম। এটার জন্য আপনারা তো অন্তত লাইক সাবস্ক্রাইব এটা করতে পারেন, একটা লাইক একটা সাবস্ক্রাইব একটা কমেন্ট। কিসের ভাই? থাক ভাই।
Wow, look like a wow. ভাই এই শার্ট কি করে এত সুন্দর শার্ট এখানে?
আরে আপনি এটা কি হলো? এটা এন কি ভাই? সুবহানাল্লাহ, এটা তো না থারি কথা না, এটা হবে ইতালি থার কথা। এটা না কি হতাছে? আমনের ভাই কি বড় ভাগ্যটা রে ভাই, দেখিসা আমনের কি সুন্দর ভাগ্য, সোনার ভাগ্য রে ভাই, তুই বুঝতাছিস না এই শার্ট এখন ইতালি থাকবে, এটা আমনের একমাত্র ভাগ্যের কারণে এটা রয়ে গেছে।
ভাই নামায় দেখান, ভাই নামায় দেখান ভাই, দেখান ফিন দেখান কি সুন্দর মানাইছে ভাই।
কি অবস্থা দেখ, দেখছুন দেখছুন আপনার একটা সোনার টুকরা সাদের লাহান দেখা যাইতাছে সাদ।
ভাই ভাই পিছে ভিক্ষুক একটা ফিন্দে এটা যাইতেছে ভাই, একটু কোনো মতো সামনের দিকে লইয়ান।
আমার তো কিছু বলবার দিবাই, আমার তো বলবার দিবেন কিছু। হ্যাঁ
ভাই এটা বলার কোনো সুযোগই নাই, এটা ইতালি।
দূর মিয়া, বেশি কথা বলেন।
তাহলে আপনার এই যে সোনার সোনার ভাগ্যর কারণে আপনি এই শার্টটা পাইয়ে গেছেন।
আচ্ছা ঠিক আছে, ভালো লাগছে দিন।
হ্যাঁ
না ভালো লাগলে আমার চাপা না, ভালো লাগছে নিয়ে দেন।
এই ভিক্ষুকটা সরা।
ভাই তো আপনার আগেই বেশি ভাই। ভাই আপনার সব সোজা যান ভাই, পিছে চান না ভাই, অনেক বন ভাই।
তুই শার্টটা বেচে বালাই লাভ করছি বলো তো, একটা আম্মক বানায় ফেলে দিছি।
কি?
কেন আপনার শার্ট?
কেন, কি হয়েছে?
আপনি না বলছেন এটা ইতালি থাকার কথা ছিল?
হ।
দেখলাম রাস্তার মধ্যে ভিক্ষুক পিন্দা ঘুরতেছে।
আরে মিয়া, আপনি তো বুঝতেই পারতেছেন, ওই ভিক্ষুকটা পর্যন্ত ইতালি থেকে আসছে।
আমার বলদ ভাবছেন?
আরে ভাই বলত না রে ভাই, এটা ভিক্ষুক ইতালি, তোর পাসপোর্ট ভিসা সবকিছু আমার কাছে রেখে গেছে।
আমার কিন্তু রাগ উঠতেছে অনেক।
আরে ভাই আপনি বুঝেন, আমার দিকে যান ভাই। একটা জামাল হয়েছে কি ভাই, অনেক ইতালি তো অনেক টাকা পয়সা লিয়েছে তো, এলিগে ভাই আপনি গরিব সেজে ঘুরতেছে, আপনি বুঝেন না, শার্টটা লিয়ে যান ভাই আপনার।
আমারও তো অনেক টাকা পয়সা আছে।
ভাই এর লিগে তো আপনি এটা বিন্দা ঘুরবেন ভাই।
ইতালি যাবে ভাই, ইতালি, go to the
ভাই ওর দিয়া দেন ভাই, দিয়া দেন। ইতালি ভাই, ইতালি শার্ট এটা।
সত্যি সত্যি কথা,
Italy, Italy. Yeah yeah yeah.
হ ভাই, এটা ইতালি শার্ট ভাই।
এটা বলে জান যাইব।
ও ভাই,
আচ্ছা ঠিক আছে।
আপনার দেখতে মনে হচ্ছে আপনি ইতালি ঘরের বংশের একজন।
আই রে।
ভাই আপনি ইতালি বংশের ভাই। আল্লাহ আসলা বলো, আল্লাহ আসলা বলো।
ব্লগের মাঝে যে খায় আলতাছে ব্লগের বাচ্চা।
তো ফ্রেন্ডস আজকে যাই ফাইজলামি করছি, আজকে তিনটা video হয়ে গেছে। আজকে বলতে কি, আর আগে যে video দুইটা আপলোড হয়েছে এটা আজকে হয়েছিল, আজকে করা হয়েছে। তো যারা কষ্ট করে এই পর্যন্ত ভিডিওটা দেখছেন, লাইক করবেন, কমেন্ট করে বলবেন কেমন হয়েছে ভিডিওটা, যারা নতুন সাবস্ক্রাইব করে দিবেন। টাটা, আমি এখন খাই, অনেক ফাইজলামি হয়ে গেছে।